তারপরে মূল্যস্ফীতি কমানোর জন্য আমরা দেখেছি যে সরকার বেশ কিছু পণ্যের উপরে বিভিন্ন ধরনের কর ছাড়ের প্রস্তাব করেছে। এটিও একটি ভালো প্রস্তাব, কিন্তু বিষয়টি হচ্ছে যে এটা কিভাবে বাস্তবায়ন হয়। দেখা যায় যে কর কমানোর পরেও সেটা বাজারে সেই অনুপাতে কমে না জিনিসপত্রের দাম। সেখানে বাজার ব্যবস্থাপনার বিষয়টিও গুরুত্বপূর্ণ রয়েছে এবং মূল্যের করের দোহাই দিয়ে একইভাবেই কিন্তু উচ্চ মূল্যে পণ্য বিক্রি চলতে থাকে। সেটা দেখার মতো, সেটা মনিটরিং করা, সেটার ব্যাপারে পদক্ষেপ নেওয়া, যারা মানছে না সেই বিষয়টাই হচ্ছে গুরুত্বপূর্ণ। এবং সেই জন্য আমরা বলেছি এর আগেও যে শুধুমাত্র একটি পদক্ষেপ, যে কোনো একটি, সেটা মূল্য মুদ্রানীতি হোক কিংবা সেটা বাণিজ্য নীতি হোক, যে কোনো একটি নীতি সিঙ্গেলভাবে, এককভাবে কিন্তু কোনো একটা সমস্যার সমাধান করতে পারে না, কারণ অর্থনীতির বিভিন্ন খাতগুলো একে অপরের সাথে সম্পর্কিত। সেই জন্য আমাদেরকে এই বিষয়টাও খেয়াল রাখতে হবে। তৃতীয় আরেকটি বিষয় যে মূল্যস্ফীতি কমানোর ক্ষেত্রে যে দরিদ্র যারা, এমনকি শুধু দরিদ্র না, নিম্ন আয়ের জনগণ, মধ্যবিত্ত, তারাও কিন্তু প্রচণ্ডভাবে কষ্টে রয়েছে। তাদের দৈনন্দিন ব্যবহারযোগ্য কনজিউমেবল গুডসের ক্ষেত্রে বলি কিংবা অন্যান্য জীবনযাত্রার জন্য প্রয়োজনীয় ব্যয় তারা সংকোচন করে আসছে এবং সেই জন্য সামাজিক নিরাপত্তা বেষ্টনীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বাজেট হচ্ছে সেটার একটা সুযোগ দেয়, বাজেটের মাধ্যমে এই সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতা, এখানে অর্থ বরাদ্দ করা, এটার একটা সুযোগ থাকে। আমরা এখানে দেখেছি যে এখানে যদি আমরা জিডিপির হিসাবে দেখি কিংবা মোট বাজেটের আকারে দেখি, সামান্য একটু পরিবর্তন হয়েছে, একটু বেড়েছে। যদি টোটাল মোট বাজেটের অংশ হিসাবে দেখি তাহলে কিন্তু গত অর্থ বছরে এটা ছিল সতেরো দশমিক শূন্য শতাংশ, এই বছরে সেটা সতেরো দশমিক এক শতাংশ বেড়েছে, খুবই সামান্য। এবং যদি আমরা জিডিপির অংশ হিসাবে দেখি সেই ক্ষেত্রে দেখি যে সামাজিক নিরাপত্তা বেষ্টনী খাতে গত বছরে দুই দশমিক চার শতাংশ থেকে দুই দশমিক চার তিন শতাংশে বেড়েছে, খুব সামান্য। কিন্তু এখানে একটা ক্যাচ আছে। এখানে বিষয়টা হচ্ছে যে আপনি যদি আর ডিটেইল দেখেন সেখানে কি কি রয়েছে, এই সামাজিক নিরাপত্তা বেষ্টনীর মধ্যে রয়েছে যে সরকারি কর্মচারীদের এবং তাদের পরিবারদের পেনশন ভিত্তিক যে পেনশনের টাকাটা সেখানে রয়েছে, সঞ্চয়পত্রের সুদ বাবদ যে অর্থটা সেটা রয়েছে, কৃষি খাতের ভর্তুকি সেটা রয়েছে, তারপরে মুক্তিযোদ্ধাদের বিভিন্ন ধরনের প্রোগ্রাম রয়েছে, প্রকল্প রয়েছে, সেগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে। সেটা করার ফলে এটাকে একটা বড় অ্যামাউন্ট দেখা যায়, কিন্তু সেগুলো যদি বাদ দেওয়া হয় তাহলে কিন্তু খুব একটা বাড়েনি তো বটে, কমেছে। এবং আমরা যদি তিনটি ইয়ে বাদ দিই সেখান থেকে, এই সামাজিক নিরাপত্তা বেষ্টনী থেকে, যে পেনশন এবং সেভিংস সার্টিফিকেটের যে সুদ সেটা এবং কৃষি ভর্তুকি। তাহলে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর অংশটা মোট বাজেটের নয় দশমিক দুই শতাংশে নেমে আসে এবং জিডিপির আকারে এক দশমিক তিন দুই শতাংশে, যেটা কিনা টোটালি দেখা যায় দুই দশমিক চার তিন শতাংশ জিডিপির প্রায় অর্ধেক হয়ে যাচ্ছে। তো এইটা আমরা মনে করি যে যারা দরিদ্র, যাদের একেবারেই কিছুই নাই, একে সরকারের সাহায্যটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ একমাত্র উপায়, সেইখানে অন্যান্য কিছু দিয়ে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর এই বরাদ্দটাকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখাটা একেবারেই উচিত নয়। এটাকে বাড়ানো উচিত শুধু এই খাতের জন্য, অন্যগুলাকে অন্য খাতে নেওয়া উচিত। এবং এখন আমি দ্বিতীয় বিষয়টাতে যাই, যে রাজস্ব কাঠামো। বাজেট বাজেট বলতে গেলে যে রাজস্ব কাঠামো, এখানে বিশেষ করে আয়টা কিভাবে হবে, কোথা থেকে আয় হবে, এই পদক্ষেপগুলি কেমন দেখা যাচ্ছে। আমরা দেখেছি যে এই যে প্রতি বছরই জাতীয় রাজস্ব বোর্ডের উপরে যে একটা লক্ষ্যমাত্রা দেওয়া হয় সেটা ক্রমান্বয়ে বাড়তে থাকে, কিন্তু গত দশ বছরে দেখা যায় যে কোনো বাড়ি সেটা পরিপালন করা সম্ভব হয় নাই। কারণ একটা অন্যতম একটা কারণ হচ্ছে যে তাদের উপরে একটা বিরাট লক্ষ্যমাত্রা দেওয়া হয় এবং এই চলতি অর্থ বছরে দুই হাজার চব্বিশ অর্থ বছরের যে লক্ষ্যমাত্রাটা ছিল সেইটার তুলনায় আগামী অর্থ বছরে যেটা দেওয়া হয়েছে, বাড়ানো হয়েছে, সেটা আসলে বাড়তিটা প্রায় সাতাইশ শতাংশ। তো এখনো পর্যন্ত কিন্তু চলতি অর্থ বছরের যে ধারাবাহিক যে আদায়টা হচ্ছে সেটা এইভাবে চললে আগামী কয়েক মাসের মধ্যেও কিন্তু এটা পূরণ করা সম্ভব হবে না। এর আগে সিপিডি একটা হিসাব করেছিল যে দুই হাজার চব্বিশের অর্থ বছরে প্রায় বিরাশি হাজার কোটি টাকার মতো ঘাটতি রয়ে যেতে পারে। তো সেটা যদি হয়, ঘাটতি যদি কিছুটা কমও হয় তবুও তো ঘাটতি, এবং তারপরে আবার আরও বাড়ানো হচ্ছে। সুতরাং লক্ষ্যমাত্রাটা আসলে প্র্যাগমেটিকভাবে, বাস্তবসম্মতভাবে করা উচিত, কারণ রাতারাতিভাবে তো এত প্রবৃদ্ধি করা যায় না। এখানে আমাদের যে জাতীয় রাজস্ব বোর্ডের পুরো কাঠামো, পুরো প্রাতিষ্ঠানিক সংস্কার, প্রযুক্তিগত উন্নয়ন, মানব সম্পদ দক্ষতা, মানব সম্পদের সংখ্যা বাড়ানো ইত্যাদি অনেক কিছু সংস্কারের প্রয়োজন রয়েছে। সেটা কিন্তু সময় সাপেক্ষ, কিন্তু তারপরেও একটা ইনক্রিমেন্টাল হবে প্রতি বছরই, তা না হলে আমরা বাড়াবো কিভাবে? কিন্তু এটা ওই কাজগুলি না করে এত বড় লক্ষ্যমাত্রা কিন্তু পরিপালন করা সম্ভব না।